এই মেহেদি ভাই,
তো খেলবা? এই দাঁড়াও তো, কোনো জায়গায় যান, এক মিনিট দাঁড়াও, আমি শুনে আইছি কি বলে।
এই মেহেদি ভাই,
তো খেলবা? এই দাঁড়াও তো, কোনো জায়গায় যান, এক মিনিট দাঁড়াও, আমি শুনে আইছি কি বলে।
এই মেহেদি ভাই।
তো খেলবা?
আচ্ছা, যারা জয়েন্টে আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর হচ্ছে আমার একটা করে লাইক দাও সবাই।
গেম খেলবো না তো।
আচ্ছা, যারা জয়েন্টে আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর হচ্ছে আমার একটা করে লাইক দাও।
হ্যাঁ তো ইয়া শিলা শিলা
কি হলো, কি করতে বলতে চাই নাকি শিলা শিলা শিলা। বলতে চাই নাকি শিলা।
কি ওটা লাইক দিয়ে আইছে স্টার্ট।
আচ্ছা, যারা জয়েন্টে আছেন সবাই লাইক দেন। আচ্ছা, যারা যারা জয়েন্টে আছেন সবাই <clears throat> like করে দেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইক করে দেন আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
খেলতাম না, খেলতাম না। গল্প গল্প বলতে আমার সোনার বাংলা, তারপর লাইন আপনি গান, তারপর লাইন আমার মেহেদি ভাই গাইব না।
হ্যাঁ, না
তারপরে লাইন আমি তোমায় ভালোবাসি।
আপনি পরে গাইবেন মেয়ে শিলা, তুমি এটা গাও যে আমি এক লাইন, তারপর তুমি এক লাইন।
না না, ওটা না, ওটা না। ও, আচ্ছা, শোন, বললো যে পাঁচজন ছিল না কি জানি, প্রথম লাইনটা আমি নিতে পারি না, বুঝছেন?
না,
বলে প্রথম লাইনটা বলে
আমরা প্রথমে শুরু করলাম আমার মা গো, আমি গান গামু আমার সোনার বাংলা, আমি ভালোবাসি আমার মা গো।
পাঁচজন ছিল আমার মা গো।
তুমি খুচি খুচি করে আরেকবার কই ভাই আমার মা গো, তুমি তারপরের লাইন গাই ভাই আমার মা গো, তারপরের লাইন হাই তুমি খুশি করে শুরু করে দিবা কই ভাই আমি তোমায় ভালোবাসি আমার মা গো।
আচ্ছা, যারা জয়েন্ট আছেন সবাই লাইক দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কইতে কইতে আমার মুখে আসে পড়ছে আমার মা গো। আমি জানতাম না হাই যে এইটা যেটা দুঃখের গান আমার মা গো, মা জননী ছিল আমার মা গো।
আহ,
সাথে সাথে অস্ত্র মাস্ত্র আনছিল আমার মা গো।
আপ- আপনার সাথে একটু পিসিতে গেম খেলবো।
তারপর
আমি ভাই পিসিতে গেম খেলি না নাজমুল ভাই।
তারপরে তে গিরি আছে আমার মা গো।
তারপর
চারটা গুন্ডা ভাড়া করে আনছিল হাই আমার মা গো।
শিলা করার জন্য আসছে, শিলাপু কথাই বলে না, লাইভে আসলেও ক- গল্প করার জন্য, কিন্তু কথা না বললে তাহলে হইব, তাহলে গেম।
স্লো হোস না কেন?
আমি খেললাম অঙ্ক।
তোর খেলার প্রয়োজন নাই, তুই স্লো কথা আছে।
হ্যাঁ দাঁড়া।
কি কথায় আছে আমাকে সামনে কয় আমার মা।
আচ্ছা ভাইয়া, যারা জয়েন্ট আছেন সবাই লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যালো হ্যালো।
আচ্ছা, যারা জয়েন্ট আছেন সবাই একটা করে লাইক দিবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মা জননী ছিল আমার মা গো, চারটায় ভাড়া করে আনছিল গুন্ডাই আমার মা গো। তাদের হাতে ছিল বড় বড় সরস্ত্র আমার মা গো। হাই চার পাঁচটা গুন্ডা আনেছিল আমার মা গো।
টিম কোড ভাইয়া, আমি তো খেলতেছি না, আমি জাস্ট মজা করতেছি এইখানে।
তারপর হ্যাঁ,
তারপর তারপরে আপনি সিপাই যায় কি জানি কথা কইলেন আমার মা গো। আমরা কোনো মতে হ্যাঁ আমাকে সাইডে চলে গেছেন আমার
তারপর
আচ্ছা, সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা
মা।
এ আমার ভাই, ওটা নিজের ভাই আমার ওটা।
জয়েন্ট আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ও তার মানে দশটা টাকা দিবার লেগে এরকম কথা কইছে আমার মা গো। মানুষের সামনে শরমে বলতে পারে না, এর জন্য চিপা চাপাই দিয়ে যায় বলছে আমার মা।
আবুল থামা তো কথা।
আপনি তাড়াতাড়ি লগ আউট দিয়ে বাজুকে দিয়ে আনেন আইডিতে আমার মা গো। মুসিবত করে যদি না আনেন আপনি হাড্ডি আমরা ভাঙ্গা ফেলামু আমার মা গো।
আমি পাগল হয়ে যাবো।
কি আপনার প্লেয়ার খেলা?
মা জননী ছিল আমার মা গো। আপনারা আমার অপমান করবেন চান কিনা আমি জানি নাই আমার মা গো।
আল্লাহ।
খেলা খেললে না খেললে বাড়ান।
আজকে আজকে আবার আসি ওই এই এই শিলার লাইগে ওই
লোকজনের দেখলাম
আমি কি জানি যেতে পারবেন না।
বটলা চোদে আমার কিক মারছে আমার মা গো। এত দুঃখ আমি এত দুঃখ আমি কই রাখবো আমার মা গো। দুঃখে আমার বুকটা ফাইটে যাইতেছিল দেখে আমি উল্টো কিক মাইরা দিছি আমার মা গো।
বট না মারে
ওরা গ্রুপে দুইজন আসিল দেখে ওগো সাহসী অন্যরকম ছিল আমার মা গো।
আর মাগো মাগো করে শেষ করে দিল।
আজকের দুধের ছোঁয়াগুলো সোশ্যাল মধ্যে তাহলে ভাবে আমরা কি জীবনে দুধের ছোঁয়া সেদিন
জীবনে কি করলাম,
বুঝেন, আমি গ্রুপে মিউট অন করলে এখানে লাইভে কথা শোনা যায় না, আমি বুঝতেছি না কি সমস্যা।
জীবনে করলাম কি রে ভাই, সব সোশ্যালের মধ্যে মেয়ে পটার জন্য। আর আমরা জীবনে করলাম কি, জীবনে একটা পা না হলাম ডুয়ো করতে, সেটাই কই।
জীবনে মেহেদি ভাই
হ্যাঁ বলেন না,
নাই নাকি
না,
কম না তো।
সেটা বলে যে সেটাই কয়ে বলে আমি তোমার জন্মের কথা কইতে পারবো। ধন্যবাদ।
টাকা লাগবো, টাকা টাকা মানিস মানি
Money is power.
মানে মানে
মানিস মানিস ফেরে লাভলি।
এই মেহেদি ভাই হ্যালো,
হ্যাঁ বলেন না।
দেখছেন আমাকে মিলটা দেখছেন, একসাথে ইমোটটা হয়েছে, এই ইমোটটা একসাথে দিছি দেখছেন। আমার কাছে আটটা ইমোট, এর কাছে আমার কাছে আটটা ইমোট, এর কাছে আটটা ইমোট, কিন্তু এই দুজন একটা ইমোটই দিছে, অন্য ইমোট দিতে একটা টাইমিং এ, এর মানে বুঝছেন?
ও বুঝছি, আপনি একা।
এ ভাই ওই যে আমি কই এটার মানে হলাম হইছে তোমার আমার প্রেম আমি আজও দেখি।
চলো
এটা এটা ওরা করা
গালি দি গালি শোনেন, আপনি কি গালি শোনার মুড আছে নাকি আপনার মিয়া?
কেরা গালি দিব এই দেশে?
মিয়া আপনি মিয়া, ওনার বিয়ে হয়ে গেছে মিয়া, এক ছর মাও মিয়া, কি বলে?
হুম।
কি হইছে? সিনিয়র সিনিয়র গুলোকে প্রেম করেছে মজা হবে জানেন। হ্যাঁ,
ও,
যাই হোক বাদ দেন। কারণ আমরা চলে এই আমাদের এই যে আসল আসল গন্তব্যে। মেহেদি ভাই
ভাল লাগে গেম খেলতে আর ভাল লাগে না বুঝছেন। ভাবছিলাম।
সিরিয়াস।